আমার আসলে ধারণা ছিল না যে বাংলাদেশে যেখানে মাশাআল্লাহ এত বড় ইমানের মেহনত চলে, দীর্ঘদিন ধরে ইমানের মেহনত নামে একটা দল তো কাজই করতেছে, যথেষ্ট পরিমাণ ইমানের মেহনত করেন তারা মাশাআল্লাহ। তো ইমানের মেহনত হয় এবং সাধারণ মানুষ এত ব্যাপকভাবে এই জামায়াতের সাথে জড়িত। এছাড়াও আমাদের দেশে হক্কানি পীর রয়েছেন, যিনিও অনেক ইমানের কাজ করেন বলে দাবি রয়েছে। এছাড়াও ইসলামিক রাজনীতির কথা বলেন এমন ব্যক্তিরা রয়েছেন। কিন্তু আকীদার ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে এত মারাত্মক ধস, এটা সত্যিই আমি কল্পনা করিনি। যেই চিত্রটা আবার নতুন করে এই ইরানের যে মারা গেল ইরানের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী সহ সাথে আরো কিছু আগাছা, আল্লাহর জমিনকে আল্লাহ তাআলা সামান্য হলেও এই কুখ্যাতদেরকে নাস্তানাবুদ করার মাধ্যমে আল্লাহর জমিনকে পবিত্র করেছেন। আলহামদুলিল্লাহ। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা আল্লাহর নির্দেশ। যখন জালিমদেরকে আল্লাহ তাআলা সমূলে উৎখাত করেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, আল্লাহ তাআলা জালেমদেরকে সমূলে উৎখাত করলেন, জালেমদের জড় কেটে দিলেন। এরপরে আল্লাহ শিখিয়েছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনি যদি প্রশ্ন করেন জুলুমের কি করেছে, তো আমি শুধু বলবো যে তাদের জুলুম আপনি কি করে বুঝবেন আর আমি কি করে বুঝবো? তাদের জুলুমের ব্যাপারে আপনি সিরিয়াবাসীর কাছে জিজ্ঞেস করেন, যারা গোটা সিরিয়াবাসী ওই দিন মিষ্টি বিতরণ করেছে গোটা সিরিয়াতে, আপনি তাদের কাছে জিজ্ঞেস করেন। যেই সিরিয়াকে বলা হয় আরদুন নবুওয়া, নবুওয়াতের ভূমি বলা হয় যেই সিরিয়াকে, যেই সিরিয়াকে হাদিসের ভাষায় বলা হয় শাম, সেই শামের মুসলিমদের কাছে জিজ্ঞেস করেন যে তারা কেন জালেম, কেন তারা মিষ্টি বিতরণ করেছে এই কুখ্যাতদের মৃত্যুতে। আপনি জান্নাতের দোয়া করছেন, কোন জান্নাতের দোয়া করছেন? সেই জান্নাতে কি আবু বকর, ওমর, উসমান থাকবে, ফাতেমা এবং হাফসা থাকবে?
তাহলে তাদের জন্য কি জান্নাত আলাদাভাবে তৈরি করবেন আল্লাহ শিয়াদের জন্য? আপনি কোন জান্নাতের দোয়া করছেন? সেই জান্নাতের সর্দারদের ভিতর তো আবু বকর, ওমর, উসমান থাকবে, যাদেরকে লানাত করা ছাড়া, অভিশাপ দেওয়া ছাড়া, জাহান্নামী বলা ছাড়া কেউ শিয়া হতে পারে না। আপনি কোন শিয়ারকে ভালো বলছেন? ইরানের বিপ্লবের সাথে জড়িত আয়াতুল্লাহ খামেনি এবং তার অনুসারী যত শিয়া রয়েছে, আপনি যদি এই শিয়াদেরকে কাফের মনে না করেন, আল্লাহর কসম করে বলি, আপনিও কাফের, আপনিও কাফের, আপনিও কাফের। এটা আমি বলছি না, আমি বলছি না। হানাফি মাযহাবের ফতোয়ার কিতাব খুলে দেখেন, হানাফি মাযহাবের ফতোয়ার কিতাব ফতোয়ায়ে শামীর ভিতর আল্লামা ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ তিনি এখান থেকে আরো কয়েকশো বছর আগেই বলে গেছেন যে যে ব্যক্তি রাফেজিদের কুফরের ব্যাপারে সন্দেহ পোষণ করবে সে বেটাও কাফের। আপনি আমার কথা বিশ্বাসের প্রয়োজন নাই। ইমাম মালিক রহিমাহুল্লাহ সেই যুগের শিয়াদের ব্যাপারে চিন্তা করেন, সেই যুগের শিয়াদের ব্যাপারে যারা বর্তমান যুগের শিয়াদের থেকে লক্ষ কোটি গুণ ভালো ছিল। এবার আপনি তাফসিরে ইবনে কাসির খোলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সূরা ফাতহের একেবারে শেষ আয়াত, এই আয়াতের তাফসীর দেখেন, যেখানে আল্লাহ তাআলা সাহাবা ইকরামদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছেন, যেখানে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, যেখানে বলেছেন মুহাম্মদ আল্লাহর রাসূল এবং তার সাথীরা যারা কাফেরদের বিপক্ষে কঠোর, রুহামাউ বাইনাহুম, এবং তারা পারস্পরিক একে অপরের প্রতি সহানুভূতিশীল। তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। হে নবী, আপনি তাদেরকে দেখতে পাবেন যে তারা রুকুকারী, সিজদাকারী, রুকু অবস্থায় সিজদা অবস্থায় আল্লাহর অনুগ্রহ কামনা করছে। সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, যাদের বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে যে তাদের কপালে সিজদার চিহ্ন থাকবে, এবং তাদের এ জাতীয় বৈশিষ্ট্যগুলো রয়েছে কোথায়? যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। এটা শুধু কোরআনের কথা নয়, সাহাবাদের বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে তাওরাতের ভিতর, ইনজিলের ভিতর এ সমস্ত বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। যেই সাহাবীদের ব্যাপারে আল্লাহ ঘোষণা করেছেন উলাইকা হিজবুল্লাহ, ওরাই হচ্ছে আল্লাহর দল। আর আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, আল্লাহর দলই হচ্ছে সফল কাম। যেই সাহাবীদের ব্যাপারে আল্লাহ ঘোষণা করেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। যেই সাহাবীদের ব্যাপারে আল্লাহ ঘোষণা করেছেন, লাকিনির রাসূল ওয়াল্লাযীনা আমানু মা'আহ, আল্লাহর রাসূল এবং তার সাথে যারা রয়েছে, যারা তার সাথে আমানু মা'আহু জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় তার সাথে থেকে আল্লাহর রাস্তায় জান এবং মাল নিয়ে জিহাদ করেছে। এভাবে আল্লাহ তাআলা যাদের প্রশংসা করেছেন, আল্লাহ বলেছেন ওয়া উলাইকা লাহুমুল খায়রাত, এই সকল ব্যক্তিদের জন্য রয়েছে কল্যাণ, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরাই হচ্ছে সফল কাম। এভাবে আল্লাহ তাআলা খুলে খুলে যে সকল সাহাবা ইকরামদের ঈমানের বিষয়গুলো, আমলের বিষয়গুলো গোটা মুসলিম উম্মার জন্য আদর্শ হিসেবে উপস্থাপন করেছেন। শুধু তাই নয়, আল্লাহ বলেছেন আমিনু কামা আমানান নাস, হে দুনিয়ার মানুষেরা তোমরা ঈমান আনো সেভাবে যেভাবে সাহাবা ইকরাম ঈমান এনেছে, এই মানুষগুলো ঈমান এনেছে, তোমরা সেভাবে ঈমান আনো। এভাবে যেই সাহাবীদের ব্যাপারে আল্লাহ তাআলা প্রশংসা করলেন, এই শিয়ারা তিন থেকে চারজন বা সর্বোচ্চ পাঁচ ছয় জন সাহাবী ছাড়া অন্য সমস্ত সাহাবীর ব্যাপারে যাদের বিশ্বাস এবং আকীদা হলো যে আল্লাহর নবীর ইন্তেকালের পরে সমস্ত সাহাবী মুরতাদ হয়ে গেছে, বিশেষ করে আবু বকর, ওমর, উসমান, এবং তাদের কিতাবাদিতেই বলা হয়েছে যে আয়েশা এবং হাফসা আল্লাহর নবীকে বিষ পান করিয়ে হত্যা করেছে। অথচ আয়েশা রাদিয়াল্লাহু আনহার পবিত্রতার ঘোষণা যেই আল্লাহ আরশে আজিম থেকে আয়াত অবতীর্ণ করে যেই আয়েশার ব্যাপারে বললেন যে এই আয়েশা কোনোভাবেই জিনার মতো এরকম অপকর্মের সাথে জড়িত হয় নাই, আয়েশার পবিত্রতা যেখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ধারণা ছিল, তিনি বলছেন আমি কোনোদিন ভাবতে পারি নাই যে আমার পবিত্রতা বর্ণনা করার জন্য আল্লাহ কুরআনের আয়াত অবতীর্ণ করবেন। আমার ধারণা ছিল যে আমার পবিত্রতা বর্ণনার জন্য এটা এটা দুনিয়াবাসীদের সামনে স্পষ্ট করার জন্য আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করবেন না, হয়তো আল্লাহর রসুলকে স্বপ্নে দেখিয়ে দিবেন যে সেখানে ঘটনাটা কি ঘটেছিল, আমি যে কোনো অন্যায় করি নাই, আমি যে কোনো অপরাধের দিকে কোনোভাবেই ঝুঁকে পড়ি নাই, এটা আল্লাহ তাআলা হয়তো রসুলকে স্বপ্নে দেখিয়ে দিবেন। কিন্তু আল্লাহ তাআলা আমার জন্য কোরআনের একে একে দশটা আয়াত অবতীর্ণ করবেন এবং সেখানে আমার পবিত্রতার ঘোষণা দিবেন। আমি ভাবতে পারি নাই যে আমার জন্য এমন সৌভাগ্য হবে যেই আল্লাহ তাআলা আয়েশার পবিত্রতা ঘোষণা করেছেন, সেই আয়েশার ব্যাপারে এ সকল কুখ্যাত শিয়াদের আকীদা হচ্ছে এরা সবাই মুরতাদ হয়ে গেছে। আপনি কোন শিয়ার কথা বলছেন? আপনি কোন শিয়ার কথা বলছেন? আপনি কোন শিয়ার জন্য মাগফিরাত কামনা করছেন?
আপনি কার জন্য মাগফিরাত কামনা করছেন? আপনি কার জন্য জান্নাতের দোয়া করছেন? সেই জান্নাতে এরা থাকবে না? সেই জান্নাতে আবু বকর থাকবে না? আবু বকরের সামনে এই কুখ্যাত খুনিরা, এই জালেমরা কিভাবে যাবে? ওমরের সামনে কিভাবে যাবে? যেখানে গোটা উম্মত, গোটা উম্মতের ইজমা, সে যে ফিরকারি হোক না কেন, সে যে ফিরকারি হোক না কেন, গোটা উম্মতের ইজমা। আবু বকরের সাহাবিয়াতকে, আবু বকরকে মুনাফিক বলা তো দূরের কথা, অথচ এই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি তার বইয়ের ভিতর লিখেছে, আমি যদি কোনোদিন সৌদি আরব দখল করতে পারি তাহলে আল্লাহর রসুলের পাশ থেকে এই দুই মুনাফিককে সরিয়ে ফেলবো, এই দুই মুনাফিককে উঠিয়ে ফেলবো। আপনি পড়েন নাই, সেটা আমি কি করতে পারি? আপনি এই ব্যাপারে মূর্খ, আপনি এই ব্যাপারে অজ্ঞ, এটা কি আমার দোষ? আপনি পড়াশোনা করেন নাই, এটা আপনার কমতি, আপনার ইমানের ঘাটতি রয়েছে, আপনি সেই ঘাটতি দূর করার চেষ্টা করেন। কিন্তু আপনি কিভাবে আপনি কিভাবে এরকম কুখ্যাত নরপিশাচ এ সমস্ত শিয়াদের পক্ষ অবলম্বন করেন? আপনি আবারও বলছি, আপনি আপনার ইমানকে আবার নতুন করে নবায়ন করে নেন। কারণ ইমাম মালিক রহিমাহুল্লাহ সেই যুগের শিয়াদেরকে কাফের বলেছেন এবং হানাফি মাযহাবের ফতোয়ার কিতাব সহ, শুধু হানাফি মাযহাবের ফতোয়ার কিতাব নাই, আরো ভালো করে শোনেন, আরো ভালো করে শোনেন। এই ইরানের থেকে ইরানের থেকে একটা রাষ্ট্রীয় মেহমান হয়ে একবার সৌদিতে যায় একদল লোক, ইরান থেকে রাষ্ট্রীয় মেহমান হয়ে, যেখানে তাদের সর্বোচ্চ পর্যায়ের ধর্মীয় নেতা ছিল, এই লোকগুলো সৌদিতে যায়। যাওয়ার পরে যখন তারা গোটা সৌদি ঘুরে দেখছে, যখন মসজিদে নববী এবং মদিনা তারা ঘুরে দেখবে, তখন মদিনার ইমাম তখন মদিনার ইমাম আব্দুর রহমান হুজাইফি আব্দুর রহমান হুজাইফি যিনি এখনো বেঁচে আছেন, আব্দুর রহমান হুজাইফি সাহেব, তিনি ওনাদেরকে মদিনা ঘুরে দেখাচ্ছিলেন। এক পর্যায়ে যে রওজায়ে আতহারে নিয়ে যাওয়া হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা তাকে ঘুরে দেখানোর জন্য, তাদেরকে ঘুরে দেখানোর জন্য নিয়ে যাওয়া হয়। আব্দুর রহমান হুজাইফি বলছেন, শেখ আব্দুর রহমান হুজাইফি হাফিজাহুল্লাহ তিনি বলছেন যে যখন এরা আল্লাহ নবীর রওজার পাশে গেছে, আমি নিজ কানে শুনতে পেয়েছি এই কুখ্যাত মানুষগুলো আবু বকর এবং ওমরের উপর লানাত করতেছে, তাদের উপর অভিশাপ দিচ্ছে। আমি তখন এটা নিয়ে কিছু বলতে পারি নাই, কারণ তারা রাষ্ট্রীয় মেহমান। ওই দিন শুক্রবার ছিল, উনি জুমার আলোচনায় গোটা বিষয়গুলো আলোচনা করেছেন, গোটা বিষয়গুলো উম্মতের সামনে খুলে বলেছেন। এই ভিডিও এবং সেই আলোচনার ভিডিও এখনো ইউটিউবে রয়েছে, সংরক্ষিত রয়েছে। আপনি কোন শিয়াদের কথা বলছেন? আপনি কোন শিয়াদের কথা বলছেন?
যেই শিয়ারা আবু বকরকে লানাত করছে, ওমরকে লানাত করছে, আপনি তাদের জন্য এবং তারা মারা গেলে মাগফিরাত কামনা করছেন। আমি বলেছিলাম, বোঝেন, আমি বলেছিলাম যে এই ভূখণ্ডে কেন আকীদার দাওয়াতের প্রয়োজন, এই ভূখণ্ডে কেন ঈমানের দাওয়াতের আরো বেশি প্রয়োজন। এই ভূখণ্ডের মানুষের উপর ঈমানের মেহনত চলতে পারে, এখানে সংখ্যায় অনেক বেশি মুসলিম হতে পারে, অনেক বেশি মুসলিম ঘরে জন্ম নেওয়া মানুষ হতে পারে, কিন্তু অনেক মানুষ তারা মসজিদের সামনের কাতারে নামাজ পড়লেও অনেক মানুষ এমন রয়েছে যে তারা জেনে শুনে এসব বিষয়গুলো জেনে শুনেও না জানার ভান করে। এসব বিষয়গুলো শিয়াদের এই জাতীয় এরকম খারাপ আকীদা এবং কুফরি আকীদা, এ সমস্ত আকীদা জানা থাকা সত্ত্বেও ওরা এগুলোকে ভ্রুক্ষেপ করে না, বরং তারা মনে করে যে মুসলিমদের ভিতর যেমন বিভিন্ন দল উপদল রয়েছে, মুসলিমদের ভিতর যেমন যেমন সামান্য মতপার্থক্য রয়েছে, এরকম শিয়াদের সঙ্গেও মুসলিমদের মতপার্থক্যগুলো এরকম সামান্য মতপার্থক্য। শিয়া সুন্নির এই যে মতভেদ, এই মতভেদ হচ্ছে সামান্য মতভেদ, এই মতভেদ বড় কোনো মতভেদ নয়। বরং কেউ কেউ তো এ কথাও বলেন এই মতভেদের ভিতর দুইটার যে কোনো একটা দল হকের উপর রয়েছে। কেউ কেউ তো আমার নিজ কানে শোনা যে সেই দলও হক হতে পারে, ওরাও হকের উপর থাকতে পারে, সে আবার মুসলিম, সে আবার মুসলিম, বড় একটা ইসলামী দলের, বাংলাদেশের বড় একটা ইসলামী দলের বড় পর্যায়ের এক নেতা। বুঝতে পেরেছেন বিষয়টা কতটা ভয়ানক বিষয়? বুঝতে পেরেছেন? এখনো বুঝতে পারেন নাই, এখনো বুঝতে পারেন নাই। কারণ শিয়াদের আকীদা এখানে শেষ নয়, শিয়াদের বিশ্বাস এখানে শেষ নয়। আপনি আমি মুসলিম হই কি, আপনি আমি মুসলিম হই কি বলে? আপনি আমি ইসলামে দীক্ষিত হওয়ার সময় কোন জাতীয় কালেমা পড়ি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু একজন মানুষ শিয়া ধর্মে দীক্ষিত হতে পারে না শুধু এই কালেমা বলে। এটা কি এখন আপনাদের কি আবার খুলে বলা লাগবে, নাকি আপনারা অনলাইনে তাদের কালেমা দেখতে পেয়েছেন? আপনারা দেখেছেন শিয়া ধর্মে কিভাবে দীক্ষিত করা হচ্ছে। আমি সেই সময় বলেছিলাম, তখন এই ভিডিও কিন্তু আপনারা দেখেন নাই, যেটা এখন ব্যাপকতা লাভ করেছে। আমি কিন্তু বহু আগে বলেছি, আমার সে ভিডিও আছে। যখন এ ব্যাপারে তেমন কেউ কথা বলে নাই, আমি তখন বলেছিলাম যে তাদের কালেমা ইসলামে দীক্ষিত হওয়ার ওদের কালেমা আলাদা। আমরা বলছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শিয়াদের কালেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে শেষ নয়। এরপরে ও আশহাদু আন্না আলিয়ান ওয়ালিয়ুল্লাহ। এরপরে ওদের আকীদা যে তাদের যত ইমাম রয়েছে তারা বারো ইমামে বিশ্বাসী, আল্লাহর নবীর বংশ থেকে তাদের ইমামরা আসবে, নেতারা আসবে, সেই নেতারা সবাই মাসুম, নিষ্পাপ। অথচ নবীরা ছাড়া আর কেউ নিষ্পাপ? হুম, আমাদের আকীদায় নবীরা ছাড়া আর কেউ নিষ্পাপ? সাহাবা ইকরাম নিষ্পাপ?
অথচ তাদের ইমামরা কি সাহাবী? সাহাবী নন, কিন্তু তাদেরকে নিষ্পাপ বলা হচ্ছে। অথচ আমরা সাহাবীদের ব্যাপারও নিষ্পাপ এই আকীদা পোষণ করি না। সাহাবা ইকরাম নিষ্পাপ নয়, তবে সাহাবা ইকরাম মাগফুর। মাগফুর মানে আল্লাহর পক্ষ থেকে ক্ষমাপ্রাপ্ত। সাহাবীদের ব্যাপারে আমাদের আকীদা, তারা ভুল করেছেন, তারা ভুল করেছেন। নবীরা মাসুম, সাহাবা ইকরাম মাসুম নন। সাহাবা ইকরাম মাগফুর, আল্লাহর পক্ষ থেকে ক্ষমাপ্রাপ্ত। বুঝতে পেরেছেন? ওদের আকীদা হচ্ছে তো সেই ইসের ভিতর, কালিমার ভিতর এ বিষয়গুলো রয়েছে। এরপরে এরপরে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় তাদের, যে এক হলো আল্লাহ এবং তার রসুলের বিষয়গুলো তারা বলতেছে, সেই সাথে সাথে কিছু সাহাবীরকে লানাত করা এবং তাদের সাথে সম্পর্ক ছিন্নের ঘোষণা দেওয়া, এটাও তাদের ইসলামে দীক্ষিত, তাদের ধর্মে দীক্ষিত হওয়ার কালেমার অবিচ্ছেদ্য অংশ। ওরা বলে, বলতেও বুক কাঁপে। ওরা বলছে, ওদের কথাটাই নকল করছি, ও আশহাদু, এবং আমি এ সাক্ষ্য দিচ্ছি, ওদের কথা, আমার কথা নয়, নাউজুবিল্লাহ। আমার মুখ থেকে এ সমস্ত কথা ইচ্ছাকৃত বের হওয়ার আগে আল্লাহ যেন দুনিয়া থেকে আমাকে নিয়ে নেয়। শুধু ওদের কথাগুলো নকল করার জন্য বলছি, ওদের কথাগুলো শুধু নকল করে আপনাদের ভয়ানক পরিস্থিতি বোঝানোর জন্য বলছি। শিয়াদের শিয়া ধর্মে দীক্ষিত হতে গেলে তারা ওই ওই শাহাদার সাথে আরো সাক্ষ্য দিচ্ছে, ও আশহাদু আন্না আবা বাকরিন ওয়া উমর ওয়া উসমান ওয়া আয়েশাতা ওয়া হাফসাতা ফিন্নার। আপনারা বুঝে ফেলছেন, আমার আর ব্যাখ্যা করার প্রয়োজন ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। এটার ভিডিও রয়েছে, এগুলোর ভিডিও এখন অনলাইনে রয়েছে। আমি আগে বলেছিলাম এসব বিষয়গুলো, আলহামদুলিল্লাহ সেগুলো এখন উঠে এসেছে অনলাইনে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কন্যা, উনি না আপনাদের মা? উনি না মুমিনদের মা? উনি কি মুমিনদের মা নয়? উনি যে মুমিনদের মা, এ ঘোষণা কে দিয়েছেন? এ ঘোষণা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন কুরআনে সূরা আহজাবের ভিতর, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, আল্লাহর রাসূলের স্ত্রীরা নবী মুমিনদের মা, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, এ ঘোষণা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর কন্যা হাফসা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূলের স্ত্রী নন?
মুমিনদের মা ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ ঘোষণা দিয়েছেন। যখন কেউ মাকে নিয়ে কটূক্তি করবে, যখন কেউ আপনার মাকে নিয়ে কটূক্তি করবে যে আপনার মা জিনা করেছে, তখন সুসন্তানরা, মায়ের সুসন্তানরা কি করে? যারা এই অপবাদ দিয়েছে ওদের জন্য জান্নাতের দোয়া করে, ঠিক না? ওদের জন্য মাগফিরাত কামনা করে না? ওদের জন্য জান্নাতের সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার জন্য দোয়া করে না? ওদেরকে মুসলিমদের নেতা হিসেবে ঘোষিত করে না? মুসলিম উম্মাহ রাহবার হারিয়েছে এমন গাল ফুলানো স্লোগান দেয় না? আর যাই হোক, যারা এই কথাগুলো বলে, আল্লাহর কসম করে বলি সেগুলো মুমিন নয়, আল্লাহর কসম করে বলি সেগুলো মুমিন নয়, আল্লাহর কসম করে বলি সেগুলো মুমিন নয়। আপনি বুঝে দেন আর না বুঝে দেন, যদি না বুঝে দেন না বুঝে দেন আপনি আপনার ইমানকে আবার ঠিক করেন। কারণ আমি বলছি না, আমি বলছি না, হানাফি মাযহাবের ফতোয়ার কিতাব আমি স্পষ্টভাবে বলছি, ফতোয়ায়ে শামের ভিতর বলা হয়েছে যে ব্যক্তি রাফেজি অর্থাৎ শিয়াদের কুফুরির ব্যাপারে সন্দেহ করবে সে বেটাও কাফের। ওদের ওদের কুফুরের ব্যাপারে সন্দেহ করলেও কাফের। ওদের আকীদা শুনুন, আপনি যদি আমি যে কথাগুলো বলছি আপনার যদি দাবি থাকে যে ওদের বইয়ের পেজ নাম্বার সহ আমাকে দেন, তো আমি আপনাকে ওদের প্রত্যেকটা বইয়ের পেজ নাম্বার সহ দিয়ে দিব, পৃষ্ঠা নাম্বার সহ দিয়ে দিব, সবগুলো আমাদের কাছে রয়েছে। সুতরাং ওদের নিয়ে কল্পনা বাদ দেন, ওদের নিয়ে কল্পনার স্বর্গরাজ্যে বিচরণ বাদ দেন। আমি বহু পূর্ব থেকে বলে আসছি, ইরানের উত্থান ইসলামের উত্থান নয়, ইরানের উত্থান ইসলামের উত্থান নয়, কারণ শিয়ারা ইসলামের কেউ নয়, শিয়ারা ইসলামের কেউ নয়, শিয়ারা ইসলামের কখনো বন্ধু হতে পারে না, কারণ ওদের জন্মই হয়েছে ইহুদিদের থেকে। আপনি ইতিহাস ঘাটেন, আপনি ইতিহাস জানেন না তাই বলছেন, আপনি ইতিহাস পড়েন, ওদের জন্ম কোন জায়গা থেকে আপনি সেটা পড়ে আসেন, এরপরে কথা বলেন। ওদের জন্ম ইহুদিদের থেকে। আর আল্লাহর নবী খালি খালি বলেন নাই যে ইরানের এক শহর থেকে দাজ্জালের অনুসারী কারা হবে? ইহুদিরা। ইরানের এক শহর থেকে, শুধু এক ইস্পাহান শহর থেকেই দাজ্জালের অনুসারী হবে কত? সত্তর হাজার, এক শহর থেকে। এখন আপনি আপনার আবেগ নিয়ে চলবেন নাকি আল্লাহর রসুলের হাদিস অনুযায়ী বিবেক নিয়ে চলবেন, সেটা আপনার ব্যাপার।
সেটা আপনার ব্যাপার। আপনি এ সমস্ত কুখ্যাত নরপিশাচদের মৃত্যুতে আপনি ইন্না লিল্লাহ পড়বেন নাকি আল্লাহর নির্দেশনা অনুযায়ী, আল্লাহর দেখানো পথনির্দেশ অনুযায়ী আপনি আলহামদুলিল্লাহ পড়বেন, সেটা আপনার ঈমান বলে দিবে। যদি আপনার ঈমানে সমস্যা থাকে তাহলে এই কুখ্যাত নরপিশাচরা, এটা আপনি মনে করবেন যে এটা মুমিনদের জন্য মুসিবত। কারণ যার মৃত্যু মুসিবত আমাদের জন্য, আমরা তার মৃত্যুতেই কেবল ইন্না লিল্লাহ পড়ি। আমরা সব মৃত্যুতে ইন্না লিল্লাহ পড়ি না, কারণ সব মৃত্যু মুমিনদের জন্য মুসিবত নয়। আল্লাহ বলছেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তোমাদের উপর মুসিবত আপতিত হয় তখন মুমিনরা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখনই মুমিনরা বলে। এখন কার মৃত্যু আপনার জন্য মুসিবত আর কার মৃত্যু আপনার জন্য মুসিবত না, কার মৃত্যু আপনার জন্য মুসিবত আর কার মৃত্যু আপনার জন্য রহমত, এ সবটাই নিয়ন্ত্রণ করবে আপনার ঈমান। যদি আপনি রহমতের মৃত্যুকে, আপনি যার মৃত্যু রহমত, আপনি যদি মনে করেন যে তার মৃত্যু আপনার জন্য মুসিবত, তাহলে আপনি আলহামদুলিল্লাহ জায়গায় ইন্না লিল্লাহ পড়বেন। আর যদি মনে করেন আর যদি মনে করেন যে কারোর মৃত্যু এর মাধ্যমে উম্মাহ একটু হলেও পবিত্র হয়েছে, এ ভূমি একটু হলেও আল্লাহর নবীর সাহাবীদের বিদ্বেষীদের থেকে একটু হলেও পবিত্র হয়েছে, তো আপনি মনে করবেন এটা রহমত, আপনি মনে করবেন এটা রহমত। সুতরাং আপনি সেখানে ইন্না লিল্লাহ নয়, বরং ফাকুতি আদাবিরুল কওমিল্লাযীনা যালামু, যারা জালেম, যখন তাদেরকে জড় সহ উপড়ে ফেলা হচ্ছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা আল্লাহর নির্দেশ। সুতরাং আমি বলেছি যে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ওরা কি জুলুম করেছে, এই প্রশ্ন আপনাদের থাকতে পারে। সুতরাং ওরা কি জুলুম করেছে এটা সিরিয়াবাসীদের কাছে জিজ্ঞেস করেন যে গোটা সিরিয়াবাসী কেন সেদিন মৃত্যু ওর এই কুখ্যাত নরপিশাচদের মৃত্যুর সংবাদে মিষ্টি বিতরণ করেছে কেন, সিরিয়াবাসীদের কাছে জিজ্ঞেস করেন, তাহলে বুঝতে পারবেন। ওদের জুলুম সম্পর্কে আপনি আমার কাছে যে প্রমাণ রয়েছে সেই প্রমাণগুলো দেখেন যে ইরানের ভিতরে অবস্থিত আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের মুসলিমদেরকে কিভাবে নির্যাতন করা হচ্ছে, কিভাবে নির্যাতন করা হচ্ছে, মুখের থেকে টেনে দাড়ি উপড়ে সেই দাড়িগুলো আগুনে ফেলে দেওয়া হচ্ছে, আগুনে পুড়িয়ে ফেলা হচ্ছে ইরানের আহলুস সুন্নাহর মুসলিমদেরকে, যারা সত্যপন্থী মুসলিম রয়েছে। ভিডিও রয়েছে আমাদের কাছে। সুতরাং ওদের জুলুম সম্পর্কে আপনি তাদের কাছে জিজ্ঞেস করেন। আরে আপনি তো কে? আপনি তো কুয়ার ব্যাঙ, আপনি তো কুয়ার ব্যাঙ, আপনি কি জানেন ওদের ব্যাপারে? আপনি কিছুই জানেন না ওদের ব্যাপারে, আপনি কিছুই জানেন না ওদের ব্যাপারে। এই জন্যই আপনার মুখের থেকে আলহামদুলিল্লাহর পরিবর্তে ইন্না লিল্লাহ।